আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমার আরেক ভাই বলছে, ভাই সুন্দর করে ভালো ভালো আমাদেরকে ব্যবসার আইডিয়া দেন। তো আলহামদুলিল্লাহ আমি এখন আরেকটি ব্যবসা নিয়ে আসলাম আপনাদের মাঝে, লাভজনক একটি ব্যবসা এবং চা পাতির ব্যবসা। চা পাতির ব্যবসা অনেক ভালো লাভ। এটা যদি আপনারা সিলেট হবিগঞ্জ থেকে সিলেট থেকে চা পাতি আপনারা আনতে পারেন, আলহামদুলিল্লাহ আমি মনে করি অনেক ভালো হবে, পারফেক্ট একটা ব্যবসা। এবং এটা মনের মন কিনা নিয়ে আসতে হয়। প্যাকেট আপনি নিজে এসে আপনার কালার মতো বা সাদা বা আপনার নামের মতো করে আপনি প্যাকেট করতে পারবেন। প্যাকেট করার মেশিনও আছে অলরেডি। তো আলহামদুলিল্লাহ এটা মেশিন পাওয়া যায়, আর বস্তা বাই বস্তা আনবেন। এই দেখেন আমার যে ভাই মাল বিক্রি করে আমার দেখাইতেছে, ভাই এটা হচ্ছে মোটা চা পাতি, দেখেন কত মোটা মোটা পাতাটা, মোটা চা পাতি ভাই বলতেছে আপনি এটা দেখান। আর পাশে যেটা আছে এটা চিকন চা পাতি, মানে দুইটা তিনটা কোয়ালিটি বাইর যখন মেশিন থেকে বাইর হয়। তো আমরা তো একবারে ডাইরেক্ট এক নম্বরটা পা না পাই না, এটা বাইরেও চলে যায়। তো আপনারটা আপনি আইন না, আপনি নিজের মতো পাতি দেখে দেখে আপনি প্যাকেট করবেন। আলহামদুলিল্লাহ যারা ব্যবসা করার ইচ্ছা আছে বা করবেন, মানে সব ধরনের ব্যবসা মাথায় কাজ করে না, এটা তো একটা পথ, অনেকের তো আছে শত শত পথ। একটা পথ নিয়ে আপনার পাইকারি মাল সিল দিবেন, আপনার তো পাইকারি আনবেন, আইন আপনি প্রতি কেজিতে পঞ্চাশটা বিশটা লাভ করে মাল সিল দিলাবেন, তিরিশটা চল্লিশটা, এটা প্রচুর পরিমাণ আপনি চাপাতি বিক্রি করতে পারবেন। যারা প্রবাসতে আসছেন বেকার, যারা প্রবাসে ভাবতেছেন অল্প বেতনটা কী করবো, দেশে এসে কী করবো, তাদের জন্য। আর যার যার এলাকাটা আপনারা যদি চা পাতি বিক্রি করেন, আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণ চলবে। শুধু কোম্পানির চা পাতি চলে তা না, আপনারা নিজেরাও যদি আপনাদের চা পাতি এক নম্বর দেন, আর আরও বেশি নিব আপনাদেরকে চা পাতি। তো আলহামদুলিল্লাহ কোম্পানিটা তো কোম্পানি বেচবই, আপনারটা আপনারা বেচবেন। আলহামদুলিল্লাহ যারা চা পাতি বিক্রি করার ইচ্ছা আছে বা ব্যবসা করার ইচ্ছা আছে করতে পারেন, অনেক সুন্দর একটা লাভজনক ব্যবসা। সিলেট থেকে আপনারা এই মাল বাগানের সাথে ফ্যাক্টরি আছে, আরও ঢাকার থেকেও আনা যা, আপনার যেখান থেকে ভালো যার যার সাইট, ঢাকার থেকে পাবেন, চট্টগ্রাম থেকে পাবেন, রাজশাহী, যার যার বিভাগে চা পাতি পাইকারি বড় বড় দোকান আছে। আমি এটা কুমিল্লা থেকে আমি এই মালটা ভিডিওটা আপনাদেরকে করে পাঠাইতেছি। আলহামদুলিল্লাহ যারা ব্যবসা করার ইচ্ছা একটা পথ নিয়ে ব্যবসা করবেন, আমি মনে করি ইনশাআল্লাহ আপনারা অনেক কিছু করে আগাইতে পারবেন। যারা চা পাতি ব্যবসা করার ইচ্ছা, বেশি আয়োজনের দরকার নেই, ছোট্ট একটা দোকান নিয়ে বসা দোকানে দোকানে মাল সিল দেবেন। চার দোকান তো এখন বর্তমানে অভাব নাই। তো আপনারা যদি দেওয়ার ইচ্ছা থাকে আপনারা দেন ইনশাআল্লাহ। কেউ যদি উপকার হয় আমার একটা ভিডিও, আমি অনেক ধন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।